হিন্দুরা ভোটে ঘুমায়, পান্তা ভাত খায়, অলস, হ্যাঁ, ভোটে আমরা কাজ করব। মুসলিম
হুমায়ুন কবির যেটা বলেছে ওটা ঠিকই বলেছে, খারাপ বলেনি।
কি বলে
হিন্দুরা ঘুমোয়, পান্তা ভাত ছেড়ে দিন, অনেক লোক মদ খেয়ে ঘুমোয়। সেদিন এই যে বড় বড় বিজনেসম্যানরা সেদিন পিকনিক মানায়, ওদিন ছুটি, ভোটের দিন ছুটি মানায় এরা।
ভোটের দিন উৎসব পালন করে
এরা ভারতবর্ষের নাগরিক আছে, হিন্দুদের নামে দুনিয়ার মন্দিরে দান পুণ্য করবে, কিন্তু ভোটের সময় হিন্দুদের বাঁচাবার জন্যে হিন্দুদের কাছে এসে ভোট দেয় না।
কারা?
হিন্দুদের কথা বলছি, হুমায়ুন কবির যে কথাটা বলছে ভুল বলিনি, ও ঠিকই বলছে।
ঠিকই বলে।
এরপরেও আমাদের লজ্জা হওয়া উচিত কি মুসলমান বুঝতে পারছে কি হিন্দুরা ভোট দিতে পারে না, আমরা হিন্দুরা মুসলমানরা ভোট দিয়ে বেরিয়ে যাব। এরপরেও আমাদের লজ্জা হওয়া উচিত কি
ভোট নিয়ে কি অবহেলা করছেন হিন্দুরা?
হিন্দুরা ভোট দিতে যায় না। একদম ঠিকই কথা বলেছে। একটা পরিযায়ী শ্রমিক কাজ করছে গিয়ে গুজরাতে, আর ভোটের সময় চলে আসে এখানে, মুসলমান যে থাকবে এখানে ভোট দিতে চলে আসে, কিন্তু হিন্দুরা বাড়িতে থাকলে ভোট দিতে যায় না।
ওদের ভোটের পার্সেন্টেজ কম হয়।
এই জন্য তো ভোটের পার্সেন্টেজ কমে। ঠিক বলেছে, পঁয়ষট্টি ষাট পার্সেন্ট ভোট হিন্দুদের এলাকায় পড়ে, আর মুসলমানদের এলাকায় আশি থেকে পঁচাশি পার্সেন্ট ভোট পড়ে।